আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ উম্মত। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ উম্মত। আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া প্রার্থনা করব। আল্লাহ রহমান রহিম দয়ালু। আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ এবং বিভিন্নভাবে চাইলে আল্লাহ কখনো বান্দাদেরকে ফিরিয়ে দেন না খালি হাতে। আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইব, তাহলে আল্লাহ আমাদের বিভিন্ন সমস্যা থেকে হেফাজত করবেন। আমরা দুনিয়াতে এত পরিমাণ গুনাহ করেছি যার কারণে আল্লাহর দরবারে আমাদের কোনো দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তবুও আমরা দেখি আমাদের অনেক দোয়া কবুল হয় না। আমরা হতাশ হয়ে পড়ি, মনে হয় আল্লাহ শুনছেন না। অথচ বাস্তবতা হচ্ছে আল্লাহ সব সময় শুনছেন, কিন্তু তিনি আমাদের কল্যাণের জন্য কিছু দোয়া সাথে সাথেই দেন না, তা হয়তো পরকালের জন্য জমা রাখেন বা আমাদের কোনো অনিষ্ট থেকে রক্ষা করেন। দোয়া কবুল না হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। হারাম খাদ্য বা উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে ময়লা মাখা ক্লান্ত শরীরে আকাশের দিকে হাত তুলে দোয়া করে, হে আমার রব, অথচ সে হারাম খায়, হারাম পোশাক পরে, হারাম দিয়ে জীবন চালায়, তার দোয়া কিভাবে কবুল হবে? গোটা জীবন যদি হারাম পথে চলে তাহলে দোয়ার প্রভাব মুছে যায়। অন্তরের গাফেলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সেই বান্দার দোয়া কবুল করেন না যার হৃদয় দোয়া করার সময় উদাসীন থাকে। সুতরাং দোয়ার সময় মনোযোগী ও বিনীত হতে হবে। গুনাহের পর্দা। একজন পাপী বান্দার অন্তর গুনাহ দ্বারা ঢেকে যায়। যত বেশি গুনাহ ততই অন্তর মোহর লাগা অবস্থায় চলে যায়। তখন বান্দা আর আল্লাহর নূর গ্রহণ করতে পারে না। তাড়াহুড়ো করা। অনেকেই কিছুদিন দোয়া করে ফল না পেলে দোয়া ছেড়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন না বলে আমি দোয়া করেছি কিন্তু আল্লাহ কবুল করেননি, এমন বলা উচিত নয়। আমরা প্রতিদিন কত গুনাহ করি আমরা নিজেরাও জানি না কত গুনাহ আমাদের দ্বারা হচ্ছে, কথার মাধ্যমে, চোখের মাধ্যমে, কানে, মনে, শরীর দিয়ে, জানি না কিংবা অজানাতেও। যেমন চোখের গুনাহ হারাম দেখা, কথার গুনাহ, গীবত, মিথ্যা, কটু কথা। হৃদয়ের গুনাহ, অহংকার, হিংসা, কৃপণতা। শরীরের গুনাহ, হারাম কাজ, অন্যায় ব্যবহার। আল্লাহ বলেন, যিনি তোমাদের গোপন ও প্রকাশ্য সব কাজ জানেন। আমরা তওবা কিভাবে করতে হবে তা আল্লাহর দরবারে তওবা একটি সর্বোচ্চ সম্মানজনক আমল। তওবার প্রধান শর্তগুলো হলো: গুনাহের জন্য অনুশোচনা, নিজেকে দোষী মনে করে কাঁদা, এটাই তওবার প্রাণ। তাৎক্ষণিকভাবে গুনাহ ত্যাগ করা। তওবার পরও যদি গুনাহ চলতেই থাকে তবে তা সত্যিকারের তওবা নয়। পুনরায় গুনাহ না করার দৃঢ় অঙ্গীকার। যদি আবার পড়ে যাই তবে নতুন করে আবার তওবা করতে হবে। ক্ষতিপূরণ। যদি গুনাহে কারো হক নষ্ট হয়ে থাকে, যেমন চুরি, গীবত, অন্যায় উপায় আয়, তবে তা ফিরিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি দিনে সত্তর বার থেকেও বেশি তওবা করি। কাবুলের গুনাহগার মেয়ে ও আল্লাহর দয়ার দরজা। আফগানিস্তানের কাবুল শহরে এক মেয়ে ছিল, যার নাম রহিমা। ছোটবেলা থেকেই সে গরিব, যুদ্ধ ও অভাবের মধ্যে দিয়ে বেড়ে ওঠে। এক সময় জীবন তাকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে পেটের ভাত জোগাতে গুনাহে জড়িত হয়ে পড়ে। জিনা, চুরি, মিথ্যা সব ছিল তার জীবনের অংশ। একদিন রাতে প্রচণ্ড ঠান্ডায় সে এক ঘরের কোণায় বসে কাঁদছিল। সে আল্লাহকে ডাকল, হে আল্লাহ, আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু আমি মানুষ, ভুল করেছি, তুমি কি আমায় মাফ করবে না? সে সেদিন প্রতিজ্ঞা করল আর গুনাহে করবে না, আল্লাহর কাছে মাপ চাইল। জীবনের মোড় ঘুরে যায়। সে নামাজ শুরু করে, পর্দা করে, কুরআন পড়ে। প্রতিবেশীরাও তার পরিবর্তনে অবাক হয়ে থাকে। এই মেয়েটি যখন কাঁদছিল, সে কান্না আমার আস আরশ নাড়িয়ে দিয়েছিল। নেশাগ্রস্ত যুবক থেকে মসজিদের ইমাম। ইয়েমেনের সানায় এক যুবক ছিল, নাম আনাস। জীবন কাটত গানে, মদে, ফ্রেন্ড সার্কেলে। তার মা ছিল একজন ধার্মিক মহিলা। প্রতিদিন তাহাজ্জুদের পর আল্লাহর দরবারে দোয়া করত, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। একদিন আনাসের এক বন্ধু নতুন কোরআন পড়ে আসার পর তাকে একটি আয়াত পড়ে শোনায়।
তোমরা কি মনে করো তোমাদের সৃষ্টি করা হয়েছিল খেলাধুলা করার জন্য? আনাস হঠাৎ থেমে যায়, কাঁপতে থাকে। সেই রাতেই মদের বোতল ভেঙে ফেলে দেয়। পরদিন সে তার মার কাছে কেঁদে পড়ে, আম্মু, আমি তওবা করতে চাই, আমায় আল্লাহর পথ দেখাও। তার মা তাকিয়ে থাকে বিস্ময়ে, কেঁদে ফেলে। এরপর আনাস এক আলেমের কাছে গিয়ে কুরআন শিখে, নামাজ পড়ে। আস্তে আস্তে সে এলাকার সম্মানিত একজন হাফেজ ও ইমাম হয়ে ওঠে। এক শুক্রবারের খুতবায় সে বলল, একজন মায়ের দোয়া আল্লাহর আরশে পৌঁছে গিয়েছিল, আমি সেই দোয়ার ফল। সুতরাং আল্লাহ আমাদের যতই গুনাহ হোক না কেন, যদি আমরা একবারও কেঁদে ভাঙ্গা হৃদয়ে তাকে ডাকতে পারি, তাহলেই আল্লাহ আমাদের কবুল করবেন। আল্লাহ বলেন, হে আদম সন্তানেরা, যদি তোমরা আকাশ পর্যন্ত পাপ করো, তারপর আমাকে ডেকে ক্ষমা চাও, আমি তোমাদের সব গুনাহ ক্ষমা করে দেব, তাতে আমার কিছুই ক্ষতি হবে না।